আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেই বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন নিম্নে শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে সরকারি সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে করতে হবে। এখানে ছয়টি পদে মোট একশো বারো জনকে নিয়োগ দেবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ দরখাস্ত করতে পারবেন। এখানে উল্লেখ করা আছে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক নম্বর যে পদটি রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা, বেতন গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এই পদের সংখ্যা উনিশটি। শিক্ষাগত যোগ্যতা এম কম স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা তিন বছরের অভিজ্ঞতা সমেত বিএম বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক। দুই নম্বরে যে পদটি রয়েছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, বেতন গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এই পদের সংখ্যা সাঁইত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে বিএসসি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞানের স্নাতক, বিএজি ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি। তিন নম্বরে যে পদটি রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদের সংখ্যা চোদ্দোটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রিধারী, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে যে পদটি রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদের সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা বিকম ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগের স্নাতক, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের সংখ্যা চোদ্দোটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতি, অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের সংখ্যা তেরোটি।
উক্ত পদে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ, বাণিজ্য বিভাগ, টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। বন্ধুরা, এখানে উক্ত নিয়োগে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে চারটি জেলার নাম উল্লেখ করা আছে, এই চারটি জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে ইতিম, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী এখানে উল্লেখ করা আছে, আপনারা সেগুলো ভালোভাবে পড়ে নেবেন, যেগুলো জানা মানা অবশ্যই জরুরি। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সাতাশে মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তেরোই জুন দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। সাতাশ তারিখ থেকে সাতাশে মে সকাল দশটা থেকে আপনারা আবেদন করতে পারবেন তেরোই জুন পর্যন্ত। আবেদন পদ্ধতি কীভাবে আবেদন করবেন, ওয়েবসাইট লিঙ্কটি আপনার নিয়োগ বিজ্ঞপ্তি অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওয়েবসাইট লিঙ্কটিতে প্রবেশ করে আপনারা সরাসরি সেখান থেকে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আপনাকে উক্ত নিয়োগে বর্ণিত পদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে আবেদনের জন্য। কোন পদের জন্য কত টাকা পেমেন্ট করবেন, কিভাবে পেমেন্ট করবেন সে পদ্ধতি নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এক থেকে দুই নং পদের জন্য সার্ভিস চার্জ সহ তিনশো পঁয়ত্রিশ টাকা পেমেন্ট করতে হবে। তিন থেকে ছয় নং পদের জন্য সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা পেমেন্ট করতে হবে। তবে আবেদনের অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট না করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে আরও অনেক কিছু উল্লেখ করা আছে, সেগুলো আপনারা আবেদনের আগে অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন যেন ভুল ত্রুটি না হয়। বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।